চিনেন?
আমি ফুলটা কিনছি না, আমি ওকে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা দিয়েছি।
ভালো করে তো বোঝা যায় না।
বোঝা যায় না?
ভালো করে যদি বোঝা যায় তো তাহলে বুঝতে।
এই যে, এই যে। ওরে দেখছেন? কই? কে? ওকে?
এই মাইয়া, এই মাইয়া, এই মাইয়া, এই মাইয়া, এই যে কুমা।
তুমি? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, একটু এদিকে আসো। ফুল আছে তো? কই বেলি ফুল, কই বেলি ফুল নিয়ে আসো। তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে জানো? হ্যাঁ?
জানি না।
না, না, আমি তুলি নাই। এক আপু তোমার থেকে ফুল কিনে নিছিল, তুমি 20 টাকা বেশি চাইছো, মনে আছে?
কালকা।
কালকে এটা?
কালকা নালে পরশু।
পরশু, পরশু, কালকে না। উনি তোমার থেকে কত টাকার ফুল নিছে? এই যে উনি?
100 টাকা।
100 টাকার। কয়টা ফুল নিছে?
পাঁচটা।
পাঁচটা। উনি কি তোমার বাড়তি কোনো টাকা দিছে পরে?
না।
হ্যাঁ? উনি বলছে তোমার নাকি খুশি করে গেছে?
না, আমি 20 টাকা চাইছিলাম, দেন আমি পাঁচটা ফুল 150 টাকা বিক্রি চাইছিলাম।
আচ্ছা।
পাঁচটা ফুল 150 টাকা চাইছিলাম। উনি বলছে পাঁচটা 100 টাকা দিমু, দিবা? আমি কি না, আন্টি দিমু না। পরে সিঙ্গেল ছাইরা দিছে, পরে আমি দিছি পাঁচটা।
পরে উনি চারটা ফুল 100 টাকা দিয়ে নিছে না?
চারটা না, পাঁচটা।
পাঁচটা নিছে?
চাইছিলাম 20 টাকা, পরে দেয় নাই।
20 টাকা দেয় নাই?
না।
আচ্ছা, তো উনি কিন্তু ভিডিওতে বলছেন, পরে আবার বলছেন যে তোমাকে পরে খুশি করে গেছে, তার মানে খুশি করে নাই? হ্যাঁ?
আমি 20 টাকা চাইছিলাম, কিন্তু দেয় নাই।
পরে আর আসছে?
না।
তুমি সর্বোচ্চ একটা ফুল কত টাকা দিয়ে বিক্রি করছো?
ওনার জায়গায় আমি 30 টাকা চাইছিলাম।
হ্যাঁ।
উনি কইছে 20 টাকা করে দিব, আমি কই, "আন্টি, আর 20 টাকা দিয়েন", পাঁচটা নিছে। পরে আমি কই, "20 টাকা দিয়েন", উনি দেয় নাই। পরে আমি কই, "আন্টি, 20 টাকা দেন", দেয় নাই। পরে ছাইরা দিছে, পরে আমি কই, "নেন পাঁচটা।" পরে পাঁচটা হাত দিয়া নিছে, পরে আমি দিছি, পরে 100 টাকা দিয়া গেছে।
দিয়ে গেছে। আচ্ছা, এরপরে আর আসেন না উনি?
না।
আচ্ছা, ঠিক আছে, যাক। এখন আমি বলতেছি, তুমি কতদিন থেকে ফুল বিক্রি করো?
অনেক দিন ধরে।
তুমি জীবনে সর্বোচ্চ একটা ফুল কত টাকা বিক্রি করছো?
জীবনে 500 টাকা বিক্রি করছি।
একটা, একটা?
হ্যাঁ।
হ্যাঁ? বিক্রি করছো? কে দিছে?
অনেকজনে।
দিয়ে যায় না? আজকে যদি একটা ফুল 1000 টাকা দিয়ে নি, হ্যাঁ, বিক্রি করবা? হ্যাঁ, ধরো। ঠিক আছে?
হ্যাঁ।
এখানে কয়টা ফুল আছে দেখো তো?
খুশি হয়ে 500 দেয়, 200 দেয়, 1000 দেয়, 1000 দেয়। অনেক ম্যাডামেরা ভালো।
13টা আছে।
13টা? 13টা এটা আমার থেকে কত করে নিবা?
20 টাকা।
হ্যাঁ?
20 টাকা।
20 টাকা? কত করে দিব আমি, বলেন, আপনি বলেন।
20 টাকার যেটা ন্যায্য দাম, সেটাই আপনি তার বেশি যায় না।
হ্যাঁ, 260 টাকা।
260 টাকা লেচি দাম, হ্যাঁ লেচি দাম যেটা চাইছে সেটাই আপনি দিবেন।
আচ্ছা
আর আপনি যদি খুশি হইয়া যদি কন না আমি খুশি হইয়া 10-10 টাকা বেশি দিলাম, এটা চাইনি।
আচ্ছা, 260 টাকা না? 10 টাকা আছে। আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আছে বাংতি আছে, দাঁড়াও।
হ্যাঁ স্যার এই নিয়ে যাবেন।
এটা হলো 260 ফুলের, ঠিক আছে? দাও আমাকে একটা ফুল দাও, একটা ফুল দাও।
এটা তোমার
হ্যাঁ, এটা তোমার জন্য।
এটা তো হ্যাঁ
হ্যাঁ, আরে এটা তুমি কিছু কিনে নিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছ?
আচ্ছা thank you. আচ্ছা এই তো খুশি হয়ে
30 টাকা করে চাইছি উনার, উনি কইছে 20 টাকা করে পাঁচটা দাম দেই নাই। পরে ছাইরা দিচ্ছে, পরে আমি কয়েকটা নিয়ে আসেন, পরে পাঁচটা নিয়েছি, আমি আন্টি আর 20 টাকা দেন, পরে দেয়নি।
আচ্ছা আচ্ছা, এখন আর কিছু লাগবে তোমার?
গিফট দে, খুশি হয়ে একটা গিফট দে,
হ্যাঁ,
নেন
একটা গিফট দে।
ও বাইরে দেয়, ও বাইরে দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, এবে একটা নাকি, এবে নেক, একটা নেক।
না দে,
হয়েছে হয়েছে।
নাও।
না না এটাই।
হুম হুম।
এডি বেচবি না, বেচলে কিন্তু মার দিব আমরা,
আচ্ছা, তো আসি। হ্যাঁ, আমি কিন্তু এখানে আসি মাঝে মধ্যে, দেখা করবো।
কিন্তু বেচলে।
তোমার কি নাম?
রিয়ামণি।
রিয়ামণি। আচ্ছা আচ্ছা আচ্ছা।